আকাশ জুড়ে তারার বসত বাড়ি কজন তারা তোমার ছাদে নামে তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে ঠিক ঠিকানা ভুল করো না যেন আলোক বর্ষ বড্ড দূরের বাড়ি মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘপিওনো যায় না তাদের বাড়ি বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে ঠামটা দিও শিশির দিয়ে জুড়ি। তবে দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ি। ডাকটিকিটের ঝামেলা নিকো। ষোলোকলার চাঁদ কে রেখো কেটে। কাছি পিঠে কাস্তে চাঁদই চলে। নইলে দিও পূর্ণিমা চাঁদ শেটে। যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে। একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যাবে যখন তাদের কাছে অবাক হয়ে ভাববে সকল তারা মাটির দেশেও তাদের বন্ধু আছে সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট আড্ডাটিও আর কখনো লাগবে না তো একা আকাশ ভরা তোমার সঙ্গী সাথে দূরের তবু সন্ধে বেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি ভাববে তুমি ইচ্ছা করেছিলে তাই তো ওরা তোমার ছাদে নামে তোমায় নিয়ে স্বপ্ন রেখায় চেপে ঘুরিয়ে আনি ওদের শহর ধামে রাত্রে যদি ঘুমনা নামে চোখে আকাশ খুলে দিও বাইরে এসে পছন্দ হাসি মুখের আলো তোমার মুখে ছড়বে ভালোবেসে তারারা খুব বন্ধু ভালোবাসে বন্ধু ছেড়ে চায় না খানে বড় হয়েও আকাশ দেখো যদি বুঝবে তখন এই কথাটার মানে